রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুসলিম শরীফের 5018 নাম্বার হাদিস, চার ব্যক্তিকে আল্লাহ অভিশাপ দেয়। এই চার ব্যক্তি কোনজন দেখেন। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, লাআনাল্লাহু মান লাআনা ওয়ালিদা, বাবা মারে যেই ব্যক্তি অভিশাপ দেয় ওই ব্যক্তিরে আল্লাহ অভিশাপ দেয়। কোন ছেলে তার বাবাকে বলল, আপনার মতো বাপ না হইলে আমার ভালো হইতো, আপনার মতো মা না হইলে আমার ভালো হইতো, ওই ছেলেটাকে আল্লাহ অভিশাপ দেয়। কোন ছেলে যদি তার মা বাপরে অভিশাপ দেয়, এই ছেলেকে অভিশাপ দেয় কে? আল্লাহ। এক। দুই নাম্বার, ওয়ালাআনাল্লাহু মান যাবাহা লিগাইরিল্লাহ, কোন ব্যক্তি যদি কোনো পশু জবাই করে আল্লাহ ছাড়া অন্য কারো নামে, কোন ব্যক্তি যদি কোনো পশু জবাই করে আল্লাহ ছাড়া অন্য কারো নামে, ওই ব্যক্তিকে আল্লাহ অভিশাপ দিতে থাকে। তিন নাম্বার, ওয়ালাআনাল্লাহু মান গায়্যারা মানারাল আরদ, এই জায়গাটা মন দিয়ে শোনেন। কেউ যদি আপনারা কোদাল দিয়া জমিন কাটতে কাটতে আরেকজনের ক্ষেত আপনার ক্ষেতে নিয়ে নেন, আপনারা জমিন কাটতে কাটতে কোদাল দিয়া আইল কাটতে কাটতে নিজের জমিনে নিয়ে যদি একটু বানান, বানায় ওইটা যদি আপনার জমিন বানায় নেন, লাআনাল্লাহু মান গায়্যারা মানারাল আরদ, আপনার উপর আল্লাহ 24 ঘন্টা অভিশাপ দিতে থাকে। এরকম আছে এলাকায়? কেউ যদি আরেকজনের জমিন এইভাবে কোপাইতে কোপাইতে নিজের অংশ বানায় নেয়, এই ব্যক্তির উপর আল্লাহ 24 ঘন্টা অভিশাপ দিতে থাকে, আল্লাহ হেফাজত করেন। চার নাম্বার, ওয়ালাআনাল্লাহু মান আওয়া মুহদিসা, যেই ব্যক্তি কোনো বেদাতিকে আশ্রয় দেয়, বেদাতি বলা হয় ইসলামের মধ্যে নতুন নতুন কোনো জিনিস আবিষ্কার করা, এই লোককে বলা হয় বেদাতি। এই বেদাতিকে যদি কেউ কোনো এলাকায় আশ্রয় দেয়, খানকা বানানোর জন্য জায়গা দিয়ে দেয়, আপনি আপনার জমিনের একটা অংশ ছাইরা দিয়েছেন এক বেদাতিকে এই জায়গায় খানকা বানানোর জন্য, আপনার উপর আল্লাহ 24 ঘন্টা অভিশাপ দেয়, বলেন নাউজুবিল্লাহ। সহিহুল জামে কিতাবের নাম, বিসমিল্লাহ। 2573 নাম্বার হাদিস। এই হাদিসে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের ময়দানে ইবাদতের মধ্যে সর্বপ্রথম হিসাব হবে নামাজের। নবীজি বলেন, ফাইন সালাহাত সালুহা সাইরু আমালি, কারো যদি নামাজ শুদ্ধ হয়ে যায় তার অন্যান্য আমলগুলা শুদ্ধ। ওয়া ইন ফাসাদাত ফাসাদা সাইরু আমালি, কারো যদি নামাজ অশুদ্ধ হয়ে যায় কিয়ামতের ময়দানে তার সব আমল অশুদ্ধ হয়ে যাবে, বলেন নাউজুবিল্লাহ। হাদিসের মাধ্যমে বোঝা যায় একদল মানুষ তারা বলে আমরা নবীর উপর দুরূদ পড়ি, কিন্তু নামাজ পড়ে না, জোহর পড়ে না, আসর পড়ে না, মাগরিব পড়ে না। আল্লাহ নবীর হাদিস দ্বারা বোঝা যায় নামাজ যদি না পড়ে অন্যান্য আমল করে তাহলে অন্যান্য আমলের কোনো মূল্য থাকে না। নবীজি বললেন যাদের নামাজ শুদ্ধ, কিয়ামতের ময়দানে অন্যান্য আমল শুদ্ধ হওয়ার জন্য প্রথম শর্ত নামাজ শুদ্ধ হওয়া। যাদের নামাজ অশুদ্ধ তাহলে তাদের সমস্ত আমলগুলা অশুদ্ধ হয়ে যায়। আল্লাহ আমাদের সকলকে নামাজ যেন আমরা প্রতিনিয়ত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন।
নামাজ পড়ার 4 নাম্বার উপকারিতা, যারা নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজ জিম্মায় তাদেরকে জান্নাত দান করবেন। আবু দাউদ শরীফ হাদিস নাম্বার 1420 নাম্বার হাদিস। এই হাদিসে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচ ওয়াক্ত নামাজের আলোচনা করার পর নবীজি বলেন, মান হাফাজ আলাইহা, কোন ব্যক্তি যদি নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, ফজর নামাজ ছেড়ে দেয় এরকম নাকি? নবীজি বলেন পাঁচ ওয়াক্ত নামাজ যারা নিয়মিত আদায় করবে, আল্লাহ নবী বলেন কানা লাহু আলাল্লাহি আহদুন। হাদিসের মধ্যে বলেন মান জাআ বিহিন্না, পাঁচ ওয়াক্ত নামাজ যারা নিয়মিত আদায় করবে, এই পাঁচ ওয়াক্ত আদায় করার সময় আল্লাহ নবী বলেন লাম ইউদাইয়ি মিনহুন্না শাইআন ইস্তিগফাফান বিহিন্না, এক ওয়াক্ত নামাজ অবজ্ঞা করে ছেড়ে দিবে না। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজ জিম্মায় ওই বান্দাকে জান্নাতের মেহমান বানায়া দিবেন। 4 নাম্বার, যেই ব্যক্তি নামাজ আদায় করবে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজ জিম্মায় তাকে জান্নাতের মেহমান বানায়া দিবেন। 5 নাম্বার, নামাজ যেই ব্যক্তি আদায় করে এই ব্যক্তির অন্তরের মধ্যে যদি অস্থিরতা থাকে, এই অস্থিরতা থেকে আল্লাহ তাকে মুক্তি দান করেন। সূরা মাআরিজ আয়াত নাম্বার 19 থেকে 23 নাম্বার আয়াত, আল্লাহ বলেন ইন্নাল ইনসানা খুলিকা হালুআ, মানুষকে সৃষ্টি করা হয়েছে অস্থিরতা দিয়া। মানুষ সৃষ্টিগতভাবে অস্থির, এ অস্থিরতা কাদের মধ্যে থাকবে না? আল্লাহ বলেন ইল্লাল মুসাল্লিন, যারা নামাজ পড়বে নিয়মিত তাদের অস্থিরতা আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দিবেন। 6 নাম্বার, যারা নামাজ পড়বে তাদেরকে নামাজ অশ্লীলতা এবং অপছন্দনীয় কাজ থেকে বাঁচিয়ে রাখবে। দলিল সূরা আনকাবুত আয়াত নাম্বার 45, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই নামাজ নামাজিকে অশ্লীলতা এবং অপছন্দনীয় কাজ থেকে ফিরায় রাখে। এটা কিভাবে দেখেন? অনেকে আমরা বলি আমরা নামাজ পড়ার পরেও খারাপ কাজ করি, কেন ছাড়তে পারি না? আচ্ছা আপনাদেরকে বলি, যারা জুমার নামাজ পড়েন শুধু সপ্তাহে একদিন, মাঝে 6 দিন যারা নামাজ পড়েন না, কিন্তু যদি 6 দিন নামাজ পড়েন, পাঁচ ওয়াক্ত নামাজ যারা নিয়মিত পড়ে, ধরে নেন 1.5 ঘন্টা লাগে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে। এই 1.5 ঘন্টায় 6 দিনে কয় ঘন্টা হয়? 9 ঘন্টা। 1.5 ঘন্টা করে হলে 6 দিনে কয় ঘন্টা হয়? 9 ঘন্টা। 9 ঘন্টা যদি আপনি মসজিদে থাকেন, তাহলে এটা তো নিশ্চিত যে এই 9 ঘন্টা আপনার কোনো গুনাহ হবে না। তো নামাজ আপনাকে অশ্লীলতা থেকে ফিরায় রাখে, অপছন্দনীয় কাজ থেকে ফিরায় রাখে, এ কথা সত্য। আপনি নামাজে যে গেলেন, নামাজে যেই পড়ি, মনে করেন আজকে এশার নামাজ পড়লেন, এশার নামাজ পড়লেন 25 মিনিট লাগলো পুরা। একজন নামাজের পরে আপনাকে বলল যে একটু তালিমের মধ্যে বসেন। তালিমে বসার পর আপনার মন না চাইলেও বসে রয়েছেন আরো 25 মিনিট। তো আগের 25 আর এই 25-এ কত হলো? তাইলে 50 মিনিট তো আপনি গুনাহ করেন নাই।
এই জন্য নামাজ নামাজিকে অশ্লীলতা আর অপছন্দনীয় কাজ থেকে হেফাজত করে, এটা সত্য কথা। মসজিদে আমরা যতক্ষণ থাকব ততক্ষণ যে আমাদের কোনো গুনাহ হয় না, এটা তো সত্য কথা। ততক্ষণ আমরা কেউ অশ্লীল কোনো কর্ম করি না, কাজ করি না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, নিশ্চয়ই নামাজ নামাজিকে অশ্লীলতা এবং অপছন্দনীয় কাজ থেকে হেফাজত করে। 7 নাম্বার, মাগফিরাতুল লিল মাআসি, যারা নামাজ পড়বে তাদের আগের সব গুনাহ আল্লাহ মাফ করে দেয়। এই ব্যাপারে কয়েকটা বর্ণনা আমরা শুনি। মুসলিম শরীফ কিতাবের নাম, হাদিস নাম্বার 428 নাম্বার হাদিস। এই হাদিসে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবা হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর গোলাম উনি বলেন, সামি'তু উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া হুয়া বিফিনাইল মসজিদ। হযরত উসমানকে আমি বলতে শুনলাম, হযরত উসমান মসজিদের চত্বরের মধ্যে বসা। ফাজাআহুল মুআজ্জিন, মুয়াজ্জিন সাহেব আসছে আসরের নামাজের সময়। আসার পর কয়, উসমান গনি কি বললেন, হুজুর নামাজের সময় হয়েছে, আপনি নামাজে চলেন। হযরত উসমান বললেন, ওযুর পানি আনো। ওযুর পানি আনলেন। আনার পর হযরত উসমান ওযু করলেন। ওযু করার পর হযরত উসমান বললেন, ওয়াল্লাহ, আল্লাহর কসম, ইন্নী লা উহাদ্দিসান্নাকুম হাদিসা, আমি তোমাদের কাছে আশ্চর্য একটা হাদিস আমি পেশ করব। এরপর হযরত উসমান বলেন, ইন্নী সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আমি আল্লাহর নবীকে বলতে শুনলাম, লা ইয়াতাওয়াদ্দাউ রাজুলুন মুসলিম, কোন মুসলমান যদি ওযু করে, ফায়ুহসিনুল ওযুআ, সুন্দরভাবে ওযু করে, ওযু করার পর ফায়ুসাল্লি সালাতা, এক ওয়াক্ত নামাজের মধ্যে দাঁড়িয়ে যায়, ইল্লা গফারাল্লাহু লাহু মা বাইনাহা ওয়া বাইনাল্লাতী তালিহা, তার আগের সব গুনাহ আল্লাহ মাফ করে দেয়। নবীজি বললেন, কোন মুসলমান ওযু করছে, সুন্দরভাবে ওযু করার পর নামাজের মধ্যে দাঁড়াইছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আগের সব গুনাহগুলো আল্লাহ মাফ করে দেয়। তাহলে কি বোঝা যায়, নামাজ পড়লে গুনাহ থেকে আল্লাহ মাফ করবেন। মুসলিম শরীফের আরেকটা হাদিস শুনি, হাদিস নাম্বার 431 নাম্বার হাদিস। এই হাদিসে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবা হযরত উসমান বলেন, কি বলে দেখেন, মা মিন ইমরিইন মুসলিমিন, কোন মুসলমান যখন সুন্দরভাবে ওযু করে, ওযু করার পর রুকু সেজদা সুন্দরভাবে করে, ইল্লা কানাত লাহু কাফফারাতুন লিযুনুবি মা ক্বাবলাহা, অথবা বললেন কানাত কাফফারাতুন লিযুনুবি, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আগের সমস্ত গুনাহগুলো মাফ করে দেয়। মালাম ইউতি কাবীরা, কবিরা গুনাহ আল্লাহ মাফ করে না। এই জায়গাটা মন দিয়ে শোনেন।
আমরা নামাজ পড়ব, নামাজ পড়ার পর অন্তত এই আশা করা যে আমার আগের যত সগীরা গুনাহ আছে সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছেন। এখন কথা হলো কবিরা গুনাহ আল্লাহ মাফ করে না। কবিরা গুনাহ কি? হাদিস থেকে আমরা জানবো। একটা কিতাব আছে নাম মুসনাদে আহমদ, 22,075 নম্বর হাদিস। এই হাদিস থেকে আমরা 10টা জিনিস শিখব। নবীর সাহাবা মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আউসানি রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিআশারি কালিমাত, আল্লাহর নবী আমাকে 10টা বিষয়ে আদেশ করেছেন, ওয়াজ করেছেন 10টা। নবীজি আমাকে 10টা ওয়াজ করেছেন। এক নাম্বার, লা তুশরিক বিল্লাহি শাইআ, তুমি আল্লাহর সাথে শিরিক করবা না। ওয়াইন কুতিলতা ওয়া হুররিকতা, যদিও তোমাকে হত্যা করা হয়, যদিও তোমাকে জ্বালিয়ে দেওয়া হয়, আল্লাহর সাথে শিরিক করবা না। এক। এখন আল্লাহর সাথে শিরিক কারে কয়? মন দিয়ে শোনেন। আমরা যারা গরু জবাই করি, কয়দিন পরে কোরবানি, এই কোরবানির সময় আপনারা অনেকে বলেন কি, সাত নামে কোরবানি করেন। সাত নামে বলা শিরিক। সাত জনের পক্ষ থেকে আল্লাহর নামে কোরবানি, এটা হলো সহি কথা। চার জনের পক্ষ থেকে আল্লাহর নামে কোরবানি, এটা হলো শুদ্ধ কথা। পাঁচ জনের পক্ষ থেকে আল্লাহর নামে কোরবানি, এটা শুদ্ধ কথা। আর এইভাবে বললেন না যে সাত নামে কোরবানি, বলবেন সাত জনের পক্ষ থেকে আল্লাহর নামে কোরবানি। বলেন তো কি বলবো? সাত জনের পক্ষ থেকে আল্লাহর নামে কোরবানি, এটা হলো শুদ্ধ কথা। এখন দেখেন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুসলিম শরীফের 5018 নাম্বার হাদিস, চার ব্যক্তিকে আল্লাহ অভিশাপ দেয়। এই চার ব্যক্তি কোনজন দেখেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, লাআনাল্লাহু মান লাআনা ওয়ালিদা, বাবা মারে যে ব্যক্তি অভিশাপ দেয় ওই ব্যক্তিরে আল্লাহ অভিশাপ দেয়। কোন ছেলে তার বাবাকে বলল, আপনার মতো বাপ না হইলে আমার ভালো হইতো, আপনার মতো মা না হইলে আমার ভালো হইতো, ওই ছেলেটাকে আল্লাহ অভিশাপ দেয়। কোন ছেলে যদি তার মা বাপরে অভিশাপ দেয়, এই ছেলেকে অভিশাপ দেয় কে? আল্লাহ। এক। দুই নাম্বার, ওয়ালাআনাল্লাহু মান যাবাহা লিগাইরিল্লাহ, কোন ব্যক্তি যদি কোনো পশু জবাই করে আল্লাহ ছাড়া অন্য কারো নামে, কোন ব্যক্তি যদি কোনো পশু জবাই করে আল্লাহ ছাড়া অন্য কারো নামে, ওই ব্যক্তিকে আল্লাহ অভিশাপ দিতে থাকে। তিন নাম্বার, ওয়ালাআনাল্লাহু মান গায়্যারা মানারাল আরদ, এই জায়গাটা মন দিয়ে শোনেন। কেউ যদি আপনারা কোদাল দিয়া জমিন কাটতে কাটতে আরেকজনের ক্ষেত আপনার ক্ষেতে নিয়ে নেন, আপনারা জমিন কাটতে কাটতে কোদাল দিয়া আইল কাটতে কাটতে নিজের জমিনে নিজে যদি একটু বানান, বানায় ওইটা যদি আপনার জমিন বানায় নেন, লাআনাল্লাহু মান গায়্যারা মানারাল আরদ, আপনার উপর আল্লাহ 24 ঘন্টা অভিশাপ দিতে থাকে। এরকম আছে এলাকায়? কেউ যদি আরেকজনের জমিন এইভাবে কোপাইতে কোপাইতে নিজের অংশ বানায় নেয়, এই ব্যক্তির উপর আল্লাহ 24 ঘন্টা অভিশাপ দিতে থাকে, আল্লাহ হেফাজত করেন। চার নাম্বার, ওয়ালাআনাল্লাহু মান আওয়া মুহদিসা, যেই ব্যক্তি কোনো বেদাতিকে আশ্রয় দেয়, বেদাতি বলা হয় ইসলামের মধ্যে নতুন নতুন কোনো জিনিস আবিষ্কার করা, এই লোককে বলা হয় বেদাতি। এই বেদাতিকে যদি কেউ কোনো এলাকায় আশ্রয় দেয়, খানকা বানানোর জন্য জায়গা দিয়ে দেয়, আপনি আপনার জমিনের একটা অংশ ছাইরা দিয়েছেন এক বেদাতিকে এই জায়গায় খানকা বানানোর জন্য, আপনার উপর আল্লাহ 24 ঘন্টা অভিশাপ দেয়, বলেন নাউজুবিল্লাহ। এবার আবার আগের হাদিসে আসেন, মুসনাদে আহমদের 22075 নম্বর হাদিস, যে হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার সাহাবাকে 10টা উপদেশ দিছে। এক, লা তুশরিক বিল্লাহি শাইআ ওয়া ইন কুতিলতা ওয়া হুররিকতা, তোমাকে যদি হত্যা করা হয়, তোমাকে যদি জ্বালিয়ে দেওয়া হয়, এরপরে তুমি আল্লাহর সাথে শিরিক করবা না। এটা এক নাম্বার। দুই নাম্বার, ওয়ালা তাউক্কান্না ওয়ালিদাইকা ওয়া ইন আমারাকা আন তাখরুজা মিন মালিকা ওয়া আহলিকা, তোমাকে যদি তোমার মা বাবা তোমার সম্পদ থেকে, তোমার পরিবার থেকে ত্যায্য করে দেয়, এরপরেও মা বাবার নাফরমানি করবা না। আপনার মা বাবা আপনাকে ঘর থেকে বের করে দিছে, আপনার মা বাবা আপনাকে সম্পত্তি থেকে ত্যায্য করে দিছে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তাউক্কান্না ওয়ালিদাইক, এরপরেও মা বাবার নাফরমানি করা যাবে না। বিসমিল্লাহ। তিন নাম্বার, এই তিন নাম্বারটা শোনেন। আজকে এশার নামাজ কারা কারা পড়েন নাই বলবো না, শোনেন তিন নাম্বারটা কি। ওয়ালা তাতরুকান্না সালাতান মাকতুবাতান মুতাআম্মিদা, এক ওয়াক্ত নামাজ ইচ্ছাকৃতভাবে ছাড়বা না। নবীজি কি বলে দেখেন, ফাইন্না মান তারাকা সালাতান মাকতুবাতান মুতাআম্মিদা ফাকাদ বারিআত মিনহু জিম্মাতুল্লাহ। এক ওয়াক্ত নামাজ যদি কেউ ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেয়, আল্লাহ তার থেকে জিম্মা উঠায় নেয়, তোর যা মন চায় কর, আমি আল্লাহ তোর কোনো জিম্মা নিব না। আজকে এশা যারা যারা পড়েন নাই, বলবো না কারা পড়েন নাই, এক ওয়াক্ত নামাজ ইচ্ছাকৃতভাবে যদি ছেড়ে দেন, তার থেকে আল্লাহর জিম্মা উঠে যায়, আল্লাহ তার দায়িত্ব নেয় না, তোমার যা মন চায় করো। তো ফজরের নামাজ যারা না পড়া ইচ্ছাকৃতভাবে ফজর কাজা কইরা সকালবেলা খেতে বাইর হন, বাইর হওয়ার পরে কত বিপদে পড়েন, তা আপনার তো দায়িত্ব আল্লাহর নাই, আপনার দায়িত্ব, এই জন্য তো আপনি বিভিন্ন বিপদে পড়বেন। মনে রাখবেন, এক ওয়াক্ত ফরজ নামাজ ইচ্ছা, ফজর না ফরজ, এক ওয়াক্ত ফরজ নামাজ ইচ্ছাকৃতভাবে যদি ছেড়ে দেন, আল্লাহর জিম্মা আপনার থেকে উঠে যায়, আল্লাহ আপনার দায়িত্ব নিবে না। এ হলো তিন নাম্বার। তাহলে আজকে থেকে ওয়াদা করি আমরা এক ওয়াক্ত নামাজ আমরা ইচ্ছাকৃতভাবে ছাড়বো না। রাজি আছি সবাই? আসলে সবাই রাজি আছেন? পিছনের যে ডিডি রাজি আছিনি রে? আচ্ছা আচ্ছা। তিন নাম্বার। চার নাম্বার, ওয়ালা তাশরাবান্না খামরা, মদ খাওয়া যাবে না, গাঁজা খাওয়া যাবে না, গাঁজা যাবে না, ইয়াবা খাওয়া যাবে না, নেশা করা যাবে না, চিপায় বসে বসে গাঁজা খাওয়া যাবে না। ফাইন্নাহু রাসু কুল্লি ফাহিশা, নেশা সমস্ত পাপের মূল। এ হলো চার নাম্বার। পাঁচ নাম্বার, ওয়া ইয়াকা ওয়াল মাসিয়া, নাফরমানি থেকে বাঁচো আল্লাহর। ফাইন্না বিল মাসিয়াতি হাল্লা সাখাতুল্লাহ, আল্লাহর নাফরমানির কারণে আল্লাহর গজব অবধারিত হয়ে যায়। নাফরমানি যে এলাকায় যত বেশি হয়, ওই এলাকার মধ্যে গজব তত ব্যাপক হয়। মুসনাদে আহমদ হাদিস নাম্বার 26,638 নাম্বার হাদিসের বর্ণনা। আল্লাহ নবী বলেন, ইজা জহরাতিল মাআসি, কোন এলাকার মধ্যে যখন গুনাহ ব্যাপক হয়ে যায়, এই এলাকায় যদি কোনো গুনাহ ব্যাপক হয়ে যায়, আপনারা তো জানেন চুপে চুপে কোন গুনাহটা ব্যাপক। যেমন এই এলাকার মধ্যে কোন গুনাহ ব্যাপক, জুয়া খেলা, এটা ব্যাপক আছে কিনা আপনারা জানেন। তো কোন এলাকায় যদি জুয়া খেলা ব্যাপক হয়, এই গুনাহের কারণে আম্মাহুমুল্লাহু বিআযাবিম মিন ইনদিহি, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই এলাকার সবাইকে আযাব দ্বারা পাকড়াও করে বলেন নাউজুবিল্লাহ। তাহলে বলেন তো, আমাদের এলাকায় গুনাহ যদি কয়েকজন করি আমরা, গজব কয়েকজনের উপরে আসবে না সবার উপরে আসবে? সাহাবারা প্রশ্ন করলেন, আমা ফিহিম সালিহুনা ইয়া রাসূলুল্লাহ, হুজুর তাদের মাঝে কি কোনো ভালো মানুষ নাই? আল্লাহ নবী জবাব দিলেন, ভালো মানুষ আছে, তবে আযাব যখন আসবে ভালো মানুষগুলাকেও আযাব পাকড়াও করবে। সুম্মা ইয়াসিরুনা ইলা মাগফিরাতিন মিনাল্লাহি ওয়া রিদওয়ান, কিয়ামতের ময়দানে এই ভালো মানুষগুলা আলাদা করে তাদেরকে মাগফিরাত আর ক্ষমাকে আল্লাহ জান্নাতের মেহমান বানায়া দিবেন। তাহলে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, 5 নাম্বার নাফরমানি করা যাবে না। নাফরমানি আল্লাহর গজব দুনিয়াতে অবধারিত করে, বলেন নাউজুবিল্লাহ। 6 নাম্বার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়াইয়াকা ওয়াল ফিরার মিনাজ জাহফি, যুদ্ধের ময়দান থেকে পলায়ন করবা না, যুদ্ধের ময়দান থেকে পলায়ন করবা না, জিহাদের ময়দান থেকে পলায়ন করবা না। ওয়াইন হালাকান নাস, যদিও সব মানুষ ধ্বংস হয়ে যায় জিহাদের ময়দানে, জিহাদের ময়দান থেকে পলায়ন করবা না। এটা হলো 6 নাম্বার। 7 নাম্বার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইদা আসাবান নাস মাউতুন, কোন এলাকার মধ্যে যদি মহামারী দেখা দেয়, এলাকার মধ্যে যদি, আচ্ছা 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 ঠিক আছে, সমস্যা নেই, আচ্ছা আচ্ছা ঠিক আছে, বসো বসো। নবীজি বলেন, কোন এলাকার মধ্যে যদি কোনো মহামারী লাগে কোন এলাকায়, আর তুমি যদি ওই এলাকায় থাকো তো ওই এলাকা থেকে পালিয়ে যাবা না অন্য কোথাও, ওখানেই থাকো। কোন এলাকায় যদি মহামারী লাগে ওই এলাকা থেকে তুমি পালিয়ে যাবা না, ওই এলাকায় থাকবা, ওই এলাকার বাহিরে যাবা না। হ্যাঁ, ভালো আছেন? যে এলাকায় মহামারী লাগে ওই এলাকা থেকে পলায়ন করবা না, ওই এলাকায় থাকো, ওই এলাকা থেকে বাইরে। দেখেন কয়দিন আগে আমাদের দেশে কি হয়েছে, করোনা ভাইরাস, ঠিক না? তখন বিশ্ব স্বাস্থ্য সংস্থা আইন করছে, কি আইন? লকডাউন দাও, মানুষ যেন বাহিরে না যায়। এটা বিশ্ব স্বাস্থ্য সংস্থা এখন করছে। আমাদের নবীজি 1500 বছর আগে এই নিয়ম বলে গিয়েছে। অতএব সারা দুনিয়ার অমুসলিমরাও স্বীকার করা দরকার, আমাদের নবীজি মানুষের মাঝে শ্রেষ্ঠ গবেষক।
কারণ নবীজি 1500 বছর আগে যেটা বলে গেছে, এখন বিশ্ব স্বাস্থ্য সংস্থা এই গবেষণা করে এটা এখন জানাইছে। তাহলে 7 নাম্বার, কোন এলাকায় মহামারী লাগলে এলাকা থেকে বের হওয়া যাবে না। 8, 9, 10 নাম্বারটা মন দিয়ে শোনেন। ওয়ানফিক আলা তাওলিকা মিন ইয়ালিক ওয়ানফিক আলা ইয়ালিকা মিন তাওলিক, তুমি তোমার সামর্থ্য অনুযায়ী পরিবারের উপর খরচ করো। আপনার 15,000 টাকা বেতন, আপনার ছেলে 15,000 টাকা দামের একটা মোবাইল চাইছে, বেতন কত, মোবাইলের দাম কত, তো বাকিগুলাকে চুরি করবেন? আপনার তো 15,000-এর সংসার চলে। তো 8 নাম্বার, তুমি তোমার পরিবারের উপর সাধ্য অনুযায়ী খরচ করো। 9 নাম্বার, ওয়ালা তারফা আনহুম আসাকা আদাবা, শাসনের লাঠি কখনো তাদের থেকে উঠায় আনিবা না। শাসনের লাঠি বলতে আপনার বিবির মনে যেন এই ভয় থাকে যে আমি নামাজ না পড়লে আমার স্বামী অন্তত সব বিষয়ে আপোষ করলে নামাজের সাথে আমার সাথে কোনো আপোষ করবে না, নামাজ পড়তে হবে। এটা হলো শাসনের লাঠি। আপনার সন্তান যেন আপনাকে ভয় পায় যে আমার বাবা নামাজ না পড়লে অন্তত আমার উপর রাগ করবে, এই ভয়টা যেন পায়। 10 নাম্বার, আখিফহুম ফিল্লাহি আজ্জা ওয়াজাল, তাদেরকে আল্লাহর ব্যাপারে ভয় দেখাও। কার ব্যাপারে ভয় দেখাও? আল্লাহর ব্যাপারে। তো বলছিলাম নামাজের 7 নাম্বার উপকারিতা, নামাজ পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিন সগীরা গুনাহগুলা মাফ করে দেয় কবিরা গুনাহ ছাড়া। আল্লাহ যেন আমাদের সকলকে 5 ওয়াক্ত নামাজ আমরা প্রতিনিয়ত জামাতের সাথে মসজিদে আদায় করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। 8 নাম্বার, নামাজ পড়লে রফউদ দারাজাত, আল্লাহ মর্যাদা বাড়ায়া দেয়। মুসলিম শরীফের 480 নাম্বার হাদিস, মন দিয়ে একটু শুনি আমরা। আমার ডান পাশে যিনি এসে বসছে একটু শোনেন আপনারা, উনি কোত্থেকে আসছে জানেন? হ্যাঁ, উনি ময়মনসিংহ থেকে আসছে। কোত্থেকে? ময়মনসিংহ থেকে আসছে। ময়মনসিংহ থেকে উনি আসছে। উনি যে আমার কথায় আসবে আমি প্রথম দিকে আমি চিন্তা করি নাই। আমি কিন্তু প্রথমে ওনারে দাওয়াত দেওয়ার মানসিকতা আমার মনেও ছিল না। আমার কথায় কথায় একদিন মাহমুদের মাদ্রাসায় মাহফিল, এই আলোচনা ওনার অফিসে বৈশা, ওনার অফিসে যখন আমি যাই, ওনার মেন যে চেয়ার ওইটাতে উনি বসে না, আমারে বসায় দেয় ওইটাতে, উনি ওটাতে বসে না। উনি কিন্তু দেখতে মনে হচ্ছে একজন সাধারণ মানুষ, উনি সাধারণভাবে চলাই পছন্দ করেন, কিন্তু উনি কেমন মানুষ এটা পরিচয় দিলে উনি এগুলা পছন্দ করেন, তাই ওনার পরিচয় অতভাবে দিব না। শুধু মনে রাখবেন উনি ওই অঞ্চলের একজন শিল্পপতি। তো ওনার অফিসে যখন আমি যাই, তো আমার জন্য উনি নতুন একটা 18 তলা ফ্ল্যাট বাড়ি বানাইতেছে। এখন উনি খালি কয়দিন পরে পরে কয়, হুজুর চাইলে এইখানে ওনার জন্য স্পেশাল আলাদা একটা বসার ব্যবস্থা করব ওইটার মধ্যে। এখন উনি অনেক দূর থেকে আসছে, তো কথা কথায় ওনার অফিসে কথা হচ্ছে। আরেক হাজি সাহেব আছে পিছনে, খুব মহব্বত এই হাজি সাহেব। এই হাজি সাহেব কয় কি, তাহলে এক কাজ করেন কি, উনি আবার ওনারে রাজ্জাক ভাই রাজ্জাক ভাই কয়, আব্দুর রাজ্জাক ভাইরে দাওয়াত দেন। আমি বললাম আমি এত দূর থেকে উনি যাবে? কয় আমি বলি আপনি। উনি বলার সাথে সাথে কয়, ওনার ছেলেও আমার খুব মহব্বত করে, শুভ ভাই পিছনে আছে, খুব মহব্বত করে, কয় না না আমরা যাব। তো ওই দিন থেকে প্রতিদিন খালি কয় হুজুর আপনার পোস্টারটা খালি দেখি কবে যাবো কবে যাবো। এখন অনেক দূর থেকে আসছে।
মানে পুরো একদম ঢাকা থেকে ময়মনসিংহ অনেক দূরে, কিন্তু সেখান থেকে এখানে আসছে। এই জন্য অন্তত এলাকাবাসীর পক্ষ থেকে আমরা মানুষের শুকরিয়া আগে আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। হাদিসে আসছে মানুষের শুকরিয়া আদায় না করলে আল্লাহর শুকরিয়া আদায় করা হয় না। এই জন্য আমরা আলহামদুলিল্লাহ খুশি যে উনি এখানে আসছেন। এতে আমরা এলাকাবাসী সবাই আমরা অনেক খুশি হয়েছি এবং উনি এই এলাকায় আরও আসবে, আমরা আরও আনার চেষ্টা করব ওনাকে। উনি যেহেতু এই এলাকায় প্রথম আসছে, তো ইনশাল্লাহ আমরা আশাবাদী উনি ভবিষ্যতে আসবে। তো যাই হোক, যে কথাটা বলতেছি শেষের দিকে ইনশাল্লাহ উনি দু একটা কথাও বলবে। নামাজের ৮ নম্বর উপকারিতা রফউদ দারাজাত, মর্যাদা আল্লাহ বাড়ায়া দেয়। নবীজির সাহাবা গোলাম সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এক ব্যক্তি আইসা কয়, আমি আপনার কাছে একটা প্রশ্ন জানতে চাই। কয় কি প্রশ্ন? আমি আপনার কাছে জানতে চাই এমন একটা আমল, যে আমল করলে আমি জান্নাতি হয়ে যাব। তিনবার প্রশ্নটা করছে। হযরত সাওবান বললেন, আমি নবীজিকে এই প্রশ্নটা করেছিলাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দিয়েছেন, আলাইকা বিকাসরতিস সুজুদ, তুমি বেশি বেশি সেজদা করো। ফাইন্নাকা লা তাসজুদু লিল্লাহি সাজদা, তুমি যতটা সেজদা দাও, ইল্লা রাফাআকাল্লাহু বিহা দারাজা, প্রত্যেক সেজদায় আল্লাহ তোমার একটা মর্যাদা বাড়ায়। ওয়া হাত্তু আনকা বিহা খতিআ, আর তোমার একটা গুনাহ আল্লাহ মাফ করে দেয়। ৯ নাম্বার মর্যাদা একটু মন দিয়ে শোনেন, ৯ নাম্বারটা আমাদের শোনা দরকার। এক সাহাবা নাম রবিয়া ইবনে কাব আল আসলামী, উনি বলেন, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আমি রাত্রে ছিলাম। মুসলিম শরীফের 481 নাম্বার হাদিস। রাতের বেলা আমি নবীজির সাথে ছিলাম, আমি নবীজিকে অজুর পানি এনে দিলাম। নবীজি আমাকে বললেন, সাল, তোমার কিছু মন চাইলে আমার কাছে চাও, যা চাইবা আমি তাই দান করব তোমাকে। উনি চিন্তা করলেন কি চাইতে পারি, আমি অবাক হয়ে গেছি ওনার চাওয়াটা শুই না। উনি বলে, ইন্নী আসআলুকা মুরাফাকাতাকা ফিল জান্নাহ, হুজুর আমি আপনার সাথে জান্নাতে থাকতে চাই। নবীজি বললেন, আওয়া গায়রা জালিকা, আর কিছু চাও না? কয় না, আমি আপনার সাথে জান্নাতে থাকতে চাই। এই কথা বলার পর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আইন্নি আলাইকা আলা নাফসিকা বিকাসরাতিস সুজুদ। দেখেন আমাদের অনেকে কয় কি, আমি 300 বার দুরূদ পড়ি, নামাজ না পড়লে কি হইব, আমার মধ্যে নবীর প্রেম আছে, অনেকে বলে। নবীজি বললেন, তুমি যত বেশি সেজদা দিবা, যত বেশি নামাজ পড়বা, তত বেশি জান্নাতে আমার কাছাকাছি থাকতে পারবা। তাহলে বলেন তো, নবীজির কাছাকাছি থাকার জন্য বড় আমল জেনে গেল আজকে আমরা নামাজ পড়া। কি করা বলেন তো? নামাজ পড়া। 10 নাম্বার, আজকে আপনারা মসজিদে যারা ঘর থেকে বের হয়ে নামাজ পড়তে গেছেন, মসজিদে যারা গেছেন ঘর থেকে বের হয়ে এশার নামাজ পড়তে গেছেন, ঘর থেকে বের হয়ে, মুসলিম শরীফের 1407 নাম্বার হাদিস, নবীজি বলেন, মান তাতাতাহহারা ফি বাইতিহি, যদি পারেন বাড়ি থেকে ওযু করে যাবেন, এটার ফজিলত আছে আলাদা। এমনি তো মসজিদে গিয়ে ওযু করেন, না পারলে যদি পারেন ঘরে ওযু করবেন। ঘরে ওযু করার পর যখন আপনি বের হবেন, বের হয়ে যখন মসজিদের দিকে রওনা করবেন, নবীজি বলেন, এই যে আপনি একটা পা ফালাইলেন, এরপরে আরেকটা, এই প্রথম পা ফালানোর সাথে সাথেই আপনার একটা গুনাহ মাফ হয়ে যায়, দ্বিতীয় পা ফালানোর সাথে সাথে একটা মর্যাদা আল্লাহ বাড়ায় দেয়। এখন আপনি দেখেন আপনার বাড়ি থেকে মসজিদ পর্যন্ত যতটা পা ফালায়া গেছেন, এক পায়ে গুনাহ মাফ, আরেক পায়ে মর্যাদা বাড়তেছে।
এ হলো 10 নাম্বার। 11 নাম্বার, সকাল সন্ধ্যায় যতবার মসজিদে যাবেন জান্নাতে ততবার আপনার জন্য মেহমানদারি তৈরি হবে। দলিল বুখারী শরীফের 662 নাম্বার হাদিস। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান গাদা ইলাল মাসজিদি ওয়া রাহা, যে ব্যক্তি সকাল সন্ধ্যা মসজিদে যায়, আ'আদ্দাল্লাহু লাহু নুজুলাহু মিনাল জান্নাতি কুল্লামা গাদা ওয়া রাহা, যতবার মসজিদে যায় ততবার তার জন্য জান্নাতে মেহমানদারি প্রস্তুত করা হয়। এ হলো 11 নাম্বার। 12 নাম্বার, কোন ব্যক্তি যখন মসজিদে গিয়ে বসে রয়েছে, আপনারা মসজিদে গেছেন, গিয়ে দেখেন এখনো 20 মিনিট বাকি আছে জামাতের, হয় না এরকম? এই যে আপনি বসে রইলেন এক, আরেকটা হলো নামাজে সালাম ফিরাইছেন, সালাম ফিরানোর পর চিন্তা করলেন একটু সুবহানাল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়ি, মন দিয়ে শুনেন তো বসে বসে পড়তেছেন। বুখারী শরীফের 2119 নাম্বার হাদিস। এই হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়াল মালাইকা তুসাল্লি আলা আহাদিকুম মা দামা ফি মুসাল্লাহুল্লাযী ইউসাল্লি ফিহি, যেই জায়গায় আপনি নামাজ পড়লেন ওই জায়গায় যতক্ষণ বসে থাকবেন ফেরেশতা আপনার জন্য আল্লাহর কাছে দুইটা দোয়া করতে থাকে। এক নাম্বার, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহ আপনার ওই বান্দাটা মসজিদে বসে রয়েছে তার উপর আপনি শান্তি নাজিল করেন। দুই নাম্বার, ওয়ারহামহু, আল্লাহ তাকে আপনি আপনার রহমতের চাদরের মধ্যে ঢেকে নেন। এই দোয়াটা করতে থাকে। এ হলো কয় নাম্বার ফজিলত গেল? 12 নাম্বার। 13 নাম্বার ফজিলত, কেউ যদি আমরা নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারি, নামাজে গিয়ে যখন আমরা অপেক্ষা করি, অপেক্ষা করি অনেক সময়, অথবা এক ওয়াক্ত নামাজের পর আরেক ওয়াক্ত নামাজের অপেক্ষায় আছেন, এরকম হয় না অনেক সময় আমাদের? মুসলিম শরীফের 475 নাম্বার হাদিস, নবীজি বলেন তিনটা কাজ করলে তার গুনাহ মাফ হয়, তার মর্যাদা বাড়ে, তার বারবার মর্যাদা বাড়তে থাকে। এক, ইসবাগুল wuযুই আলাল মাকারি, কষ্টের সময়ও যারা উজু করে, কষ্ট লাগতেছে, শীত প্রচন্ড, এরপরে উজু করে, এক নাম্বার। ওয়াকাসরাতুল খুতা ইলাল মাসাজিদ, বেশি হাইটা মসজিদে যারা যায়। তিন নাম্বার, ওয়ান্তিজারুস সালাতি বাদা সালাহ, নামাজের অপেক্ষায় যারা বসে থাকে তাদের অসংখ্য অগণিত গুনাহ মাফ হতেই থাকে। এলো 13 নাম্বার। 14 নাম্বার, যে ব্যক্তি নামাজে যান আপনারা ঘর থেকে পবিত্র অবস্থায় যদি বের হন, আবু দাউদ শরীফের হাদিস, আপনি বের হওয়ার পর নামাজে যখন গিয়ে দাঁড়াইলেন, আজরুহু কাজরিল হাজ্জিল মুহরিমি, একজন ইহরাম বাইদা হজ করলে যেই সওয়াব, আল্লাহ ওই মুসল্লিকে সেই পরিমাণ সওয়াব দান করেন। নামাজ পড়বো তো ইনশাল্লাহ সবাই, আমরা আর দেরি করব না, 12:30টার বেশি বেজে গেছে, 12টার মধ্যেই শেষ করার কথা ছিল।